আসসালামু আলাইকুম। আজ আমি গরুর তেল মাংস দিয়ে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি গরুর মাংস আর তেল এমন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, দিয়ে দেব তেল, অল্প পরিমাণে গোটা জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি আর কালো ফল। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। দিয়ে দেব আদা, রসুন, জিরে বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা মাংস আর তেলটা দিয়ে দেব। নেড়েচেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার মাংস আর তেল কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দেব। আবারও সব কিছু নেড়েচেড়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, পানি অনেকটা শুকিয়ে এসেছে, মাংস আর তেল কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চাল। এখানে আমি পোলার চাল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ভাতের চাল দিয়েও রেসিপিটি তৈরি করে নিতে পারেন। দিয়ে দেব ডাল। আবারও সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে পানি দিয়ে দেব। যতটুকু চাল ডাল তার ডাবল পানি দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। দেখুন পানি অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দেব। চলে আসলাম 30 মিনিট পরে। দেখুন কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার গরুর মাংস আর তেল দিয়ে পোলাও রেসিপি। এভাবে গরুর মাংস দিয়ে পোলাও বা খিচুড়ি রান্না করলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।